আমরা প্রায় এই ধরনের প্রশ্ন শুনতে পাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনিসটা আসলে কি, আর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাই না কেন? এ ধরনের প্রশ্ন আমরা অন্য থেকেও শুনতে পাই, আর এ ধরনের প্রশ্ন আমাদের নিজেদের মনে ওঠে। কিন্তু অবাক করার ব্যাপার হলো এ ধরনের প্রশ্নের উত্তর আমরা পাই না। আমাদের আলেম সমাজের অওকাত নেই তারা এই ধরনের প্রশ্নের উত্তর দেবে, আর এই ধরনের প্রশ্ন শুনলে তাদের লুঙ্গি ভিজে যাবে কিংবা তাদের প্যান্ট বা পায়জামা ভিজে যাবে। তার থেকেও বড় ব্যাপার, এ ধরনের প্রশ্ন যদি আমাদের আলেমদেরকে করা হয় তারা সঙ্গে সঙ্গে আপনাকে কাফের ফতোয়া দিয়ে দেবে। অথচ আজকের ভিডিওয় একেবারে সহজ ভাষায় বিজ্ঞানসম্মত পদ্ধতিতে পবিত্র কোরআন থেকে, হাদিস থেকে এ প্রশ্নের উত্তর দেয়া হয়েছে। এখন আপনার দায়িত্ব হলো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা আর তার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করা। বহু মানুষের মনে এই ধরনের প্রশ্ন ওঠে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনিসটা আসলে কি, আর তাকে আমরা দেখতে পাই না কেন? তারা তাদের মনে ওঠা এই প্রশ্নগুলোর উত্তর কোথাও পায় না। যদি আপনি ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করেন তাহলে তারা তাদের মনে ওঠা এই প্রশ্নগুলোর উত্তর পেতে পারে। সুতরাং দিনই স্বার্থে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। ভিডিওটা শেয়ার করতে হয়তো আপনার 2-4 MB internet খরচ হবে, কিন্তু ভিডিওটা শেয়ার করার মাধ্যমে আপনি হয়ে উঠতে পারেন দিন প্রচারক। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনার কমেন্ট থেকে এটা জানতে পারি যে আসলে আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম। তার সঙ্গে সঙ্গে আমি আমার বক্তব্য কোনো ভুল বলে গেছি কিনা সেটাও জানতে পারি আপনার কমেন্টের মাধ্যমে। সুতরাং অবশ্যই কমেন্ট করে যান। সালামুন আলাইকুম। ধরুন কোনো নাস্তিক ভাই আপনাকে জিজ্ঞেস করলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনিসটা আসলে কি, তোমরা যে এত আল্লাহ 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 করো, তো সেই আল্লাহ জিনিসটা আসলে কি, আর আমরা আল্লাহকে দেখতে পাই না কেন? তো এই দুটো প্রশ্নের উত্তর আপনি কি বলবেন? আচ্ছা, আপনার কথা ছাড়ুন, মনে করুন এই দুটো প্রশ্ন কোনো আলেমকে করা হলো, কল্পনা করুন সেই আলেম এই প্রশ্নের উত্তরে কি বলতে পারে। জাস্ট কল্পনা করুন। আপনি ততক্ষণ ভাবুন, আমি ততক্ষণ একটা অনুরোধ করে নিই। অনুরোধ এটাই যে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। বহু মানুষের মনে এই ধরনের প্রশ্ন ওঠে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনিসটা আসলে কি, আর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাই না কেন? সুতরাং এখন যদি আপনি ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করেন তাহলে বহু মানুষ তাদের মনে ওঠা এই প্রশ্নগুলোর উত্তর পেতে পারে।
যাই হোক, আপনি চিন্তা করতে থাকুন যে যদি আমাদের আলেমদেরকে এই দুটো প্রশ্ন করা হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনিসটা আসলে কি এবং আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাই না কেন, তো তার উত্তরে আমাদের আলেমরা কি বলতে পারে আপনি কল্পনা করতে থাকুন, আমি তো তখন উত্তর দিতে থাকি। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনিসটা আসলে কি, উত্তরটা রয়েছে বুখারীর একটা হাদিসে, বুখারী হাদিস নাম্বার 6181, এটা হাদিসুল কুদসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কল আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়াসাব্বু বনু আদম ধার, আদমের সন্তানরা সময়কে গালাগালি করে, ওয়ানা ধার, অথচ আমি হলাম সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আদমের সন্তানরা সময়কে গালাগালি করে, অথচ আমি হলাম সময়। মানে হাদিসের মূল বক্তব্য হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই হলেন সময়। তো যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনিসটা আসলে কি, তো সেই প্রশ্নের উত্তরটা হলো এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন সময়। এখন প্রশ্ন হচ্ছে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাই না কেন? তো এই প্রশ্নের দুটো উত্তর। প্রথম উত্তর হচ্ছে এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন সময়, আর সময়কে দেখা যায় না। জাস্ট আমরা জানি যে সময়ের অস্তিত্ব রয়েছে, কিন্তু সময়কে দেখা যায় না। আজ থেকে প্রায় 13.7 বিলিয়ন বছর আগে, মানে প্রায় প্রায় 1400 কোটি বছর আগে বিগ ব্যাংয়ের পূর্বক্ষণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে প্রকাশ করেন সময় হিসাবে, এবং বিগ ব্যাং ঘটে যায়, মহাবিশ্বের সৃষ্টি হয়। তো সময় ছাড়া কোনো কিছু সম্ভব নয়। দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সময় ছাড়া এগুলো অচল। সুতরাং সময়ের প্রয়োজনীয়তা রয়েছে, সময়ের অস্তিত্ব রয়েছে, আমরা এটাই বিশ্বাস করি, বিজ্ঞানীরা এটাই বিশ্বাস করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন সময়। অর্থাৎ মোটামুটিভাবে এটা ধরে নিতে পারেন যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আল্লাহ হিসাবে বিশ্বাস করি এবং আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব রয়েছে। বিজ্ঞানীরা এটাকে সময় হিসাবে বিশ্বাস করেন, তারা বিশ্বাস করেন যে হ্যাঁ, সময়ের অস্তিত্ব রয়েছে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন সময়। যাই হোক, এটা একটা দিক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন সময়, এখন সময়কে তো দেখা সম্ভব নয়। মানে এই যে প্রশ্নটা করা হয় যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাই না কেন, তো তিনি তো হলেন সময়, তাকে দেখবেন কিভাবে? তিনি রয়েছেন, এটা বিজ্ঞানে প্রমাণিত। সময়ের অস্তিত্ব রয়েছে, এটা বিজ্ঞানে প্রমাণিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন সময়, এতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন, এটাও বিজ্ঞানে প্রমাণিত। এটা একটা বিষয়। তাহলে আমরা প্রথম প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনিসটা আসলে কি, তিনি হলেন সময়। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাই না কেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন সময়, আর সময়কে দেখা সম্ভব নয়। জাস্ট এটা মেনে নিতে হবে যে তিনি রয়েছেন, তিনি ছাড়া কোনো কিছু অসম্ভব। এই মহাবিশ্বের সৃষ্টিও হতো না যদি সময় না থাকতো। তিনি রয়েছেন, এটা প্রমাণিত, কিন্তু তাকে দেখা সম্ভব নয়, কারণ তিনি হলেন সময়। এটা একটা উত্তর যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাই না কেন। এর দ্বিতীয় আর একটা উত্তর রয়েছে। তো দ্বিতীয় উত্তরটা কেমন, একটু মনোযোগ দিন।
মোটামুটিভাবে সৃষ্টি দুই ভাগে বিভক্ত। সৃষ্টি দুই ভাগে বিভক্ত। এক ধরনের সৃষ্টিকে আমরা দেখতে পাই, আর এক ধরনের সৃষ্টিকে আমরা দেখতে পাই না। যেমন ধরুন, আমার সামনে এখন ক্যামেরা রয়েছে, আপনারা আমার চশমায় ক্যামেরা দেখতে পাচ্ছেন। তো আমার সামনে ক্যামেরা রয়েছে, ক্যামেরার পিছনে একটা ফ্রিজ রয়েছে, সেটা হয়তো আপনারা আমার চশমায় দেখতে পাচ্ছেন। তো আমি ক্যামেরা দেখতে পাচ্ছি, আমার ক্যামেরার পিছনে ফ্রিজ রয়েছে, আমরা ফ্রিজ দেখতে পাচ্ছি। এগুলো এক ধরনের সৃষ্টি, আর এগুলো সৃষ্টি হয়েছে পদার্থ দ্বারা, বস্তু দ্বারা, ম্যাটার দ্বারা। তো সাধারণভাবে সাধারণ পদার্থ, বস্তু বা ম্যাটারকে আমরা দেখতে পাই, কিন্তু আর এক ধরনের ম্যাটার রয়েছে যাকে বলা হয় ডার্ক ম্যাটার। ডার্ক ম্যাটারকে আমরা দেখতে পাই না। মোটামুটিভাবে ধরে নেন সৃষ্টি দুই ধরনের, সাধারণ ম্যাটার এবং ডার্ক ম্যাটার। সাধারণ ম্যাটারকে আমরা দেখতে পাই, যা দিয়ে ক্যামেরা তৈরি হয়েছে, যা দিয়ে ফ্রিজ তৈরি হয়েছে। আর ডার্ক ম্যাটারকে আমরা দেখতে পাই না। তো সৃষ্টি দুই ধরনের, এক ধরনের সৃষ্টিকে আমরা দেখতে পাই, আর এক ধরনের সৃষ্টিকে আমরা দেখতে পাই না। সাধারণ ম্যাটারকে আমরা দেখতে পাই, ডার্ক ম্যাটারকে আমরা দেখতে পাই না। পবিত্র কোরআনে এটার উল্লেখ রয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনের 69 নম্বর সূরা, সূরা হাক্কা, আয়াত নম্বর 38 এবং 39। 38 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফালা উকসিমু বিমা তুবসিরুন, শপথ সেই বস্তুর, শপথ সেই পদার্থের যা তোমরা দেখতে পাও। এরপর আয়াতে বলা হচ্ছে, মানে 39 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ামা লা তুবসিরুন, এবং শপথ সেই বস্তুরও যা তোমরা দেখতে পাও না। এখানে ম্যাটারের কথা বলা হচ্ছে এবং ডার্ক ম্যাটারের কথা বলা হচ্ছে। তাহলে সৃষ্টি দু ধরনের, সাধারণ ম্যাটার এবং ডার্ক ম্যাটার। সাধারণ ম্যাটার আমরা দেখতে পাই, ডার্ক ম্যাটার আমরা দেখতে পাই না। এবার জাস্ট ইমাজিন করুন, কল্পনা করুন, ডার্ক ম্যাটার এক ধরনের সৃষ্টি, ডার্ক ম্যাটারকেই আমরা দেখতে পাই না। ডার্ক ম্যাটার এক ধরনের সৃষ্টি, আমরা ডার্ক ম্যাটারকেই দেখতে পাই না। মানে ব্যাপারটা কিন্তু ভাবার, আমরা ডার্ক ম্যাটারকেই দেখতে পাচ্ছি না, তো ডার্ক ম্যাটারের সোর্সটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা দেখবো কিভাবে? আমাদের এই অওকাত নেই যে আমরা ডার্ক ম্যাটারকে দেখে ফেলি, সেখানে আমরা ডার্ক ম্যাটারের সোর্সটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে চাইছি। এটা এক ধরনের উত্তর। আর একটা উত্তর রয়েছে, আর একটা উত্তর রয়েছে, জি আর একটা উত্তর রয়েছে। পবিত্র কোরআনের 16 নম্বর সূরা নাহলের 20 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পরিচয় দিতে গিয়ে বলছেন, লা ইয়াকলুকুনা সাইয়াও ওয়াহুম ইয়াকলাকুন, তারা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকে, যাদের উপাসনা করে, তারা কোনো কিছুই সৃষ্টি করেনি, বরং তারা নিজেরাই সৃষ্টি হয়েছে। তারা কোনো কিছুকে সৃষ্টি করেনি, বরং তারা নিজেরাই সৃষ্টি হয়েছে।
এর মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বক্তব্য হচ্ছে এটা যে তারা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকে তারা সৃষ্টি হয়েছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি হননি। প্রশ্ন হবে, তিনি সৃষ্টি হননি? না, তিনি সৃষ্টি হননি। যেখানে ডার্ক ম্যাটার শুধুমাত্র জাস্ট এক ধরনের সৃষ্টি, আমরা ডার্ক ম্যাটারকেই দেখতে পাচ্ছি না। যিনি সৃষ্টি হননি আমরা তাকে দেখার জন্য প্রশ্ন করছি যে আমরা তাকে দেখতে পাই না কেন? ব্যাপারটা ভাবার। প্রশ্ন হবে যে ঠিক আছে, তিনি সৃষ্টি হননি, তো মহাবিশ্বের সৃষ্টির আগে তিনি কোথায় ছিলেন? এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কথা বলেছেন। এটা রয়েছে পবিত্র কোরআনের 57 নম্বর সূরা হাদিদের 3 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিনু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন প্রথম, তিনি হলেন শেষ, তিনি প্রকাশিত, point to be noted milord, তিনি প্রকাশিত এবং তিনি গুপ্ত, point to be noted milord again, তিনি প্রকাশিত এবং তিনি গুপ্ত। মহাবিশ্ব সৃষ্টির আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুপ্ত ছিলেন। মহাবিশ্ব সৃষ্টির কিছুক্ষণ আগে, যাকে হিসাব করে বলা সম্ভব নয় যে কতক্ষণ আগে, এতটা কম সময়, বিগ ব্যাংয়ের আগে এতটা কম সময় তিনি নিজেকে সময় হিসাবে প্রকাশ করেন এবং বিগ ব্যাং ঘটে আজ থেকে প্রায় 1400 কোটি বছর আগে। আজ থেকে প্রায় 1400 কোটি বছর আগে, যদি এক্স্যাক্ট ফিগারের কথা বলি তাহলে 13.7 বিলিয়ন বছর আগে বিগ ব্যাং ঘটে, মহাবিশ্বের সৃষ্টি হয়। তার সামান্য কিছু পূর্বে এতটা কম সময়, যাকে সময় হিসাব করে বলা সম্ভব নয় কতটা কম সময়, এতটা কম সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে সময় হিসাবে প্রকাশ করেন আর বিগ ব্যাং ঘটে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি হননি, তিনি বিগ ব্যাংয়ের আগেও ছিলেন। যখন মহাবিশ্ব হকিং রেডিয়েশনের মাধ্যমে পুরোপুরি শেষ হয়ে যাবে, পুরোপুরি নিঃশেষ হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখনও থাকবেন। তিনি আগেও ছিলেন, তিনি এর পরও থাকবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি হননি, তিনি আগে থেকে ছিলেন, আর তিনি মহাবিশ্ব পুরোপুরি নিঃশেষ হওয়ার পরও থাকবেন। তিনি সৃষ্টিও হননি, তিনি ধ্বংস হবেন না। পবিত্র কোরআনে এটার উল্লেখ রয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনের 55 নম্বর সূরা রহমানের 26 এবং 27 নম্বর আয়াতে, এবং একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআন 28 নম্বর সূরা কাসাসের সম্ভবত 87 কিংবা 88 নম্বর আয়াতে, যে এই সমস্ত কিছু একদিন পুরোপুরি নিঃশেষ হয়ে যাবে, কিন্তু থেকে যাবে আল্লাহর সত্তা। তো তিনি মহাবিশ্ব সৃষ্টির আগেও ছিলেন, পরেও থাকবেন। মহাবিশ্ব সৃষ্টির আগে তিনি গুপ্ত অবস্থায় ছিলেন, বিগ ব্যাংয়ের সামান্য পূর্বে তিনি নিজেকে সময় হিসাবে প্রকাশ করেন এবং বিগ ব্যাং ঘটে। যখন মহাবিশ্ব হকিং রেডিয়েশনের মাধ্যমে পুরোপুরি শেষ হয়ে যাবে, তিনি তখন আবারও চলে যাবেন গুপ্তে।
মোটের ওপর বক্তব্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি হননি, তিনি আগে থেকেই ছিলেন। আমরা ডার্ক ম্যাটারকে দেখতে পাই না, যা এক ধরনের সৃষ্টি, আর আমরা তাকে দেখার কথা বলছি যিনি সৃষ্টি হননি। বিষয়টা একটু বোকামির পরিচয় বহন করে যে আমরা ডার্ক ম্যাটারকে দেখতে পাই না, যা এক ধরনের সৃষ্টি, আমরা তার স্রষ্টাকে দেখতে চাইছি যিনি সৃষ্টি হননি। অবশ্যই এটা বোকামির পরিচয় বহন করে। যাই হোক, দুটো প্রশ্ন ছিল। প্রথম প্রশ্ন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনিসটা আসলে কি? তো এ প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। দ্বিতীয় প্রশ্ন ছিল আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাই না কেন? এ প্রশ্নের আমি মোট তিনটে উত্তর দিয়েছি। এখন আমার মনে হয় যদি আপনারা কখনো এই প্রশ্নের সম্মুখীন হন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনিসটা আসলে কি, আপনি উত্তর দিতে পারবেন। যদি কি আপনাকে প্রশ্ন করে যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাই না কেন, আমি তিনটে উত্তর দিয়েছি। এখান থেকে আপনি যে কোনো একটা উত্তর তাকে দেওয়াই যথেষ্ট বলে গণ্য হবে। তাকে যদি আপনি এর মধ্যে এই তিনটে উত্তরের মধ্যে যে কোনো একটা উত্তরও দেন, আমার মনে হয় সে সন্তুষ্ট হবে, আর তার কাছে এই উত্তরের প্রেক্ষিতে আর কিছু বলার মতো থাকবে না। আবারও শেষে ছোটো মতো একটা অনুরোধ করে নেব, সেটা হচ্ছে এটা যে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। বহু মানুষের মনেই আল্লাহ সম্পর্কিত এই ধরনের প্রশ্নগুলো ওঠে, আর তারা তাদের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর পায় না। আপনার একটা শেয়ারের ফলে তারা তাদের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর পেতে পারে। সুতরাং একটু কষ্ট করে শেয়ার করুন। জাস্ট কল্পনা করুন, এই ধরনের প্রশ্নের উত্তর আমাদের আলেমদের দ্বারা দেওয়া সম্ভব নয়, অথচ তারা একটা মেহফিল করতে আসে 50,000 টাকা, 1 লাখ টাকা, 2 লাখ টাকা ফিস নেয়। আর আমি এত গুরুত্বপূর্ণ বিষয়ে একটা উত্তর দিলাম, ঘেমে শুরু হয়ে গেছি, মানে মুখ দিয়ে ঘাম ঝরঝর ঝরঝর করে পড়তেছে, কিন্তু তবুও ক্যামেরার সামনে কথা বলে যাচ্ছি। তো এই কষ্টটাকে একটু অ্যাপ্রিসিয়েট করুন আর ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন।